আমরা মিনিমাম আপাতত প্রায় ত্রিশ লক্ষ টাকা বাজেট ধরছি। ত্রিশ লক্ষ টাকার মতো আমরা আপাতত আপনাদেরকে সাপোর্ট দিতে পারবো। আগামীতে সেটা কোটি টাকার উপরে যাবে ইনশাল্লাহ। তো এই কোটি টাকার প্রোডাক্ট আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন একবারে ফ্রিতে, এবং এই প্রোডাক্টগুলো পাবেন পাইকারি দামে। এই প্রোডাক্টটা জাস্ট মার্কেটিং করে সেগুলো সেল হইলেই আপনার প্রফিটের অংশটা আপনাদের মোবাইলে চলে যাবে। এই সোশ্যাল সাইট ব্যবহার করে উইদাউট ইনভেস্ট, কোনো টাকা পে না করে আপনি কীভাবে মার্কেটিং করবেন, কীভাবে সেল নিয়ে আসবেন, এই পুরো প্রসেস কোনো টাকা ছাড়া আপনাদের আমরা ফ্রিতে শিখিয়ে দেবো। পাশাপাশি আপনারা যারা কিনা বুস্টিং করতে পারবেন, কিছু ইনভেস্ট করতে পারবেন, বুস্টিং করে প্রতি সপ্তাহে প্রতি মাসে লাখ টাকার উপরে সেল যেভাবে হয় সেই ধরনের কন্টেন্ট, এই যে আপনার ফটো ভিডিও যা লাগে আমরা আপনাদের দেবো, পাশাপাশি আপনাদের প্রোডাক্টও দিব। এই যে লিঙ্ক শেয়ার করে একজনের টাকা চলে আসছে, কীভাবে আসবে আপনার অ্যাকাউন্টে এই টাকাটা? আপনার অ্যাকাউন্টে আসবে। এবং এই পুরো প্রসেসটা জানার জন্য আগামীকালকে রাত্রে এগারোটার পর আমাদের জুম মিটিং শেষ, আপনার খরচ আর কোনো খরচ নাই। তিন মাসের ভিতরে আপনি লক্ষ টাকার উপর ইনকাম করতে পারবেন এবং সেটা গ্যারান্টি ইনশাআল্লাহ, যদি আপনি Free Marketing শিখতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের ওয়েবসাইট আপনারা জানেন হয়তো, সামনের মাসের সাত তারিখের ভিতরে আশা করতেছি আমরা অ্যাক্টিভ করে ফেলবো। আমাদের অলরেডি ওয়েবসাইটের কাজ সম্পূর্ণ শেষ হয়ে গেছে এবং আগামী কালকে রাতে রাত এগারোটার দিকে আমাদের ওয়েবসাইট নিয়ে পুরোপুরি ইনফরমেশন আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আপনাদের মোবাইল ব্যবহার করে আপনারা যেন ভালো ফিগারের একটা ইনকাম করতে পারেন, আপনারা যেন রিসেলিং বিজনেস করতে পারেন, ড্রপশিপিং বিজনেস করতে পারেন। এখন প্রোডাক্ট যত টাকার প্রয়োজন, আমরা মিনিমাম আপাতত প্রায় ত্রিশ লক্ষ টাকা বাজেট ধরছি। ত্রিশ লক্ষ টাকার মতো আমরা আপাতত আপনাদেরকে সাপোর্ট দিতে পারবো। আগামীতে সেটা কোটি টাকার উপরে যাবে ইনশাআল্লাহ। তো এই কোটি টাকার প্রোডাক্ট আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন একবারে ফ্রিতে, এবং এই প্রোডাক্টগুলো পাবেন পাইকারি দামে। এই প্রোডাক্টটা জাস্ট মার্কেটিং করে সেগুলো সেল হইলেই আপনার প্রফিটের অংশটা আপনাদের মোবাইলে চলে যাবে। এখন এই সেল করার যে বিষয়টা, ম্যাক্সিমাম মানুষ আসলে ফেসবুক, ইউটিউব, টিকটক বা সোশ্যাল সাইটগুলো ব্যবহার ঠিক মতো জানেই না। এই সোশ্যাল সাইট ব্যবহার করে উইদাউট ইনভেস্ট, কোনো টাকা পে না করে আপনি কীভাবে মার্কেটিং করবেন, কীভাবে সেল নিয়ে আসবেন, এই পুরো প্রসেস কোনো টাকা ছাড়া আপনাদের আমরা ফ্রিতে শিখিয়ে দেবো। পাশাপাশি আপনারা যারা কিনা বুস্টিং করতে পারবেন, কিছু ইনভেস্ট করতে পারবেন, বুস্টিং করে প্রতি সপ্তাহে প্রতি মাসে লাখ টাকার উপরে সেল যেভাবে হয় সেই ধরনের কন্টেন্ট, এই যে আপনার ফটো ভিডিও যা লাগে আমরা আপনাদের দেব, পাশাপাশি আপনাদের প্রোডাক্টও দিব। একটা গড়ি যদি আপনি বুস্ট করেন, সেই গড়ি বুস্ট করে আপনি লক্ষ টাকা সেল দিতে পারবেন। চশমা বুস্ট করে আপনি লক্ষ টাকার সেল দিতে পারবেন। আপনি পাঞ্জাবি, পায়জামা, আপনি মোবাইল, আপনি অ্যাক্সেসরিজ, যা যা আইটেম আছে, গ্যাজেট আইটেম, সব ধরনের প্রোডাক্ট আমরা আপনাদের দিব। জুতা সহ কাপড় চোপড় এভরিথিং দিব আপনাদের, কসমেটিক্স আইটেম দিব। এগুলো বুস্ট করেও কোটি টাকা সেল দিতে পারবেন। আবার বুস্ট না করে ফ্রিতে ফেসবুক, ইউটিউব, টিকটক ব্যবহার করা প্রচুর টাকার প্রোডাক্ট সেল দিতে পারবেন। এবং এটা পাবেন একবারে পাইকারি দামে, সেল হবে খুচরা দামে। আমি যে প্রোডাক্ট আপনার আঠারোশো টাকা দিব, এটা আপনি সেল দিতে পারেন পঁচিশশো, তিন হাজার, চার হাজার। ধরেন পঁচিশশো যদি সেল হয়, পাঁচশো থেকে সাতশো টাকা কমিশন একটা প্রোডাক্টে পাবেন। দশটা সেল হলে পাঁচ হাজার, আপনি যদি একশোটা সেল হয় পঞ্চাশ হাজার টাকা। এই টাকাটা আপনার ওয়ালেটে চলে যাবে এবং জাস্ট একটা লিঙ্ক শেয়ার করে এই টাকাটা ইনকাম করবেন। আপনি দেখেন এখানে লেখা আছে, এই যে লিঙ্ক শেয়ার করে একজনের টাকা চলে আসছে।
কীভাবে আসবে আপনার অ্যাকাউন্টে এই টাকাটা? আপনার অ্যাকাউন্টে আসবে। এবং এই পুরো প্রসেসটা জানার জন্য আগামীকালকে রাত্রে এগারোটার পর আমাদের জুম মিটিং আছে, তো কেউ মিস করতে পারবেন না। যারা যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান বা আমাদের সাথে এই প্রসেসে আসতে চান, পুরো বিষয়টা বোঝার জন্য, জানার জন্য, আমাদের ওয়েবসাইটের পুরো অ্যাক্সেস পাওয়ার জন্য আগামীকালকে রাত্রে এগারোটায় ফ্রি মিটিং আছে। এটা পেইড মার্কেটিং শেখানো হবে উইদাউট এনি ইনভেস্ট, কোনো টাকা লাগবে না এবং কোনো টাকা ছাড়া আপনাদেরকে আমরা হাতে ধরে কাজগুলো শিখিয়ে দেবো এবং মোবাইল ব্যবহার করে ঘরে বসে মিনিমাম পাঁচ হাজার টাকা পার ডে ইনকাম করতে পারবেন। এই বিষয়গুলো জানার জন্য, বোঝার জন্য কালকের মিটিং অবশ্যই মিস করা যাবে না। যারা মিস করবেন তারা ইউটিউবে পাবেন ভিডিও, তবে সরাসরি দেখলে আপনার কোয়েকশন করার সুযোগ থাকবে। জুম মিটিংয়ে অংশগ্রহণ করে আপনারা নিজেরা প্রশ্ন করতে পারবেন। এবং আগামীকালকে রাত্রে এগারোটা থেকে একটা পর্যন্ত আমাদের মিটিং হবে। যারা মিস করবেন আমাদের ইউটিউব চ্যানেল ফলো করবেন। কালকে রাত্রে এগারোটায় আপনি জাস্ট লিখে রাখেন, নোট করে রাখেন, আপনি মোবাইলে অ্যালার্ম দিয়ে রাখেন এবং আগামী কালকের পরে আপনারা পুরো প্রসেস জেনে যেতে পারবেন। এবং আমাদের সাথে কাজ করার জন্য অল্প ইনভেস্ট করে, জাস্ট অল্প বিনিয়োগ করে কুড়ি টাকার প্রোডাক্ট পাবেন এবং এই প্রোডাক্ট দিয়ে আপনি লক্ষ লক্ষ টাকা প্রতি মাসে আয় করতে পারবেন। এখন এই পুরো প্রসেসগুলো সম্পূর্ণ জিনিস কালকে শিখিয়ে দিব, মার্কেটিং শিখিয়ে দিব। আপনাদের পুরো প্রসেসটা জানার জন্য কালকে অবশ্যই মিটিং অংশগ্রহণ করা লাগবে। তো যারা ইনকাম করতে চান, যাদের টাকার প্রয়োজন, যারা বেকারত্বের অভিশাপে ডুবে আছেন, আমি বলবো আপনি যে কোনো পেশার পাশাপাশি চাইলে আমার সাথে কাজ করতে পারবেন এবং কোনো হ্যাসেল নাই, কোনো টেনশন নাই, সব কিছু আমরা শিখিয়ে দেবো। আপনি একবারে কিছুই জানেন না, আমরা আপনাদের ফ্রিতে শিখিয়ে দিব। Free Marketing শেখার পর আপনি যদি মনে হয় আমাদের সাথে আপনারা অ্যাড হবেন, তাহলে আপনি আমাদের সাথে শুরু করতে পারেন। আমাদের সাথে শুরু করার জন্য আমাদের ওয়েবসাইটে অ্যাক্সেস নিতে হবে তিন মাসের জন্য দুই হাজার টাকা। এই শেষ আপনার খরচ, আর কোনো খরচ নাই। তিন মাসের ভিতরে আপনি লক্ষ টাকার উপরে ইনকাম করতে পারবেন এবং সেটা গ্যারান্টি ইনশাআল্লাহ, যদি আপনি Free Marketing শিখতে পারেন। এবং ইউটিউবে সাতটা ক্লাস আছে, সেটাও দেখা লাগবে। আর প্রতি সপ্তাহে একটা ক্লাস থাকবে Free Marketing ক্লাস, সেইখানে আমরা প্রসেস আপনাদের শিখিয়ে দিব। এভরিথিং যতগুলো প্রসেস আছে সবগুলো আমরা আপনাকে ফ্রিতে শিখিয়ে দিব। শেখার পরে আপনি লক্ষ টাকার উপরে সেল দিতে পারবেন, কোটি টাকার উপরে সেল দিতে পারবেন, লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন জাস্ট মোবাইল ব্যবহার করে এবং অন্য কোনো আপনার ইনভেস্টমেন্ট নাই। এই তিন মাসের জন্য অ্যাক্সেস নিতে গেলে আপনাদের আগামী সাত তারিখের ভিতরে আমাদের রেজিস্ট্রেশন করা লাগবে। রেজিস্ট্রেশন বাবদ এক হাজার টাকা লাগতেছে, আর সাত তারিখের ভিতরে আরও এক হাজার, টোটাল দুই হাজার টাকা আপনার লাগবে ওয়েবসাইট অ্যাক্সেসের জন্য। এবং তারপরে আমাদের সাথে আপনার আনলিমিটেড প্রোডাক্ট পাবেন, রিসেলিং করতে পারবেন, ড্রপশিপিং করতে পারবেন। আপনি ফ্রিল্যান্সিং করে বা আপনি আমাদের সাথে Free Marketing কোর্স করে আপনি চাইলে আমাদের সাথে জাস্ট এই সোশ্যাল সাইটগুলো ব্যবহার করে লক্ষ টাকা আয়ের একটা সম্ভাবনা আপনি এখানে ইউজ করে আপনি এখানে ভালো একটা ফিগার ইনকাম করতে পারবেন ইনশাআল্লাহ। তো সবার সফলতা নিশ্চিত করার জন্য অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক এবং আমরা এই প্রসেসটা বুঝে না আগামীকালকে মিটিং যেন আমরা মিস না করি। সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আজকের ভিডিও আমরা এখানে শুরু করতে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।